আচ্ছা ভাইজান, আমি দেখেছি যখন মাটি দেওয়া কমপ্লিট হয়ে যায়, তারপরে কবরটাকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে দেওয়ার পরে একটা এমন ধরনের গাছ তার উপরে পুঁতে দেওয়া হয়, এটা কেন করা হয়?
দেখো, এই আমলটার বিষয়ে হাদিসে আমরা যেটা জানতে পারি যে আল্লাহ রসুল একবার এক কবরের সামনে দিয়ে যান, যেখানে আল্লাহ রসুল দাঁড়িয়ে যান। সাহাবারা যখন জিজ্ঞেস করে যে হ্যাঁ আল্লাহ রসুল দাঁড়িয়ে গেলেন কেন, তখন আল্লাহ রসুল বলেন যে এই কবরের মধ্যে যে কবরবাসী আছে তাকে আযাব দেওয়া হচ্ছে, আর এমন কোনো বড় কারণে না, সে পেশাব করে যে ছিটে পড়তো সেই ছিটেটা থেকে বাঁচতো না সেই কারণে। তো তারপরে আল্লাহ রসুল কি করেন যে একটা খেজুর ডান্ডি নিয়ে সেই কবরের মধ্যে পুঁতে দেন আর বলেন যে আমি আশা করছি যতদিন না এই খেজুর ডান্ডিটা শুকুচ্ছে ততদিন আল্লাহের আযাবের কিছু কমি করবেন। এখান থেকে মুসলমানরা মনে করে যে যদি কবরের ওপরে খেজুর ডান্ডি পুঁতে দেওয়া হয় তাহলে কবরবাসীর আযাবের ওপরে কমিয়ে আসে, কিন্তু এমন কোনো জিনিস আল্লাহ রসুল বলেনি। আল্লাহ রসুলের হাদিস থেকে ভুল মানে নেওয়া হয়েছে, সেই কারণে এই আমলটা মুসলমানরা করে থাকে আর ভাবে যে কবরবাসীকে আযাবের কিছু কমি করা হবে। এটা একটা নির্দিষ্ট ঘটনা ছিল যেটা আল্লাহ রসুলকে কোনো সময় রিপিট করতে দেখা পাওয়া যায়নি, বা আল্লাহ রসুল উম্মতকে এটা শিখিয়েও যায়নি যে এইভাবে আমল করলে কবরের আযাব কমি হয়। আশা করি আমি বোঝাতে পারলাম।